আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, একটা স্টুডেন্ট সে যদি বিজ্ঞাপনের এই ম্যাথ না করে পরীক্ষার হলে যায় সে অনেক বিপদে পড়ে যাবে। সমন্বয় দাখিলার এবং আর্থিক অবস্থার সংমিশ্রণে এই বিজ্ঞাপন এবং বিলম্বিত বিজ্ঞাপন এই দুটোর একটা চমৎকার কিছু ম্যাথ পরীক্ষাতে আসে। আজকে আমি এই ভিডিওতে তোমাকে বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন এটা কোথায় কোথায় যাবে, কি কি আনসার হবে, ম্যাথ কি আসে, থিওরি সব ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আসো, এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞাপন রিলেটেড একটা ম্যাথ দেওয়া আছে। এই একটা ম্যাথ দিয়ে আমি ইনশাআল্লাহ সব তোমাকে ক্লিয়ার করে দিও, ভালো করে বোঝার ট্রাই করো। বিজ্ঞাপনের এখানে বলা আছে বিজ্ঞাপন দুই বাই পাঁচ, মানে পাঁচ নিচেই দুই উপরে, বড়টা নিচেই হয়, অবলোপন করতে হয়। বিজ্ঞাপনের দুইটা ভার্সন হয়, একটা অবলোপন, তাহলে বিজ্ঞাপনের ক্ষেত্রে দুইটা হবে, একটা হচ্ছে অবলোপন আর একটা হচ্ছে বিলম্বিত। মনে রাখবা অলওয়েজ এই অবলোপনটুকু হচ্ছে খরচ, যেটা আমার বিশদ আয় বিবরণীতে যায়। কোথায় যায়? বিশদ আয় বিবরণীতে যায়। বিলম্বিতটুকু হচ্ছে আমার সম্পদ, তাকে অলিক সম্পদ বলে, ঠিক আছে? কি বলে? অলিক সম্পদ বলে, যেটা আমার আর্থিক অবস্থার বিবরণীতে যায়। পরীক্ষায় প্রশ্ন হবে অবলোপন কই যায়, বিজ্ঞাপনের অবলোপনটুকু কই যাবে? এটা হচ্ছে ভাইয়া বিশদ আয় বিবরণীতে যায়, ঠিক আছে? আর বিলম্বিতটুকু কই যাবে? আর্থিক অবস্থার বিবরণী অলিক সম্পদ হিসেবে দেখায়, চলতি সম্পদের পাশে। আসো, তার মানে বিজ্ঞাপনে দুইটা অংশ বের হয়। যদি বলা হয় একটা বিজ্ঞাপনের পাঁচ হাজার, তাহলে বললো এর ফিফটি পার্সেন্ট হচ্ছে বিলম্বিত, তাহলে বাকি ফিফটি পার্সেন্ট কি? অবলোপন। ক্লিয়ার ভাইয়া? বেসিক জিনিস শেখাচ্ছি। তাহলে বলা হয় বিজ্ঞাপনের সিক্সটি পার্সেন্ট হচ্ছে বিলম্বিত, তাহলে বাকি ফোরটি পার্সেন্ট কি? অবলোপন। তাহলে বোঝা গেছে বিজ্ঞাপনের এক অংশ একটা বিলম্বিত একটা অবলোপন। তাহলে পাঁচ ভাগের দুই ভাগ অবলোপন হলে তাহলে বাকি পাঁচের তিন কি? বিলম্বিত। অ্যান্সার শেষ। তাহলে পাঁচ দশ ভাগের তিন ভাগ অবলোপন হলে দশের সাত ভাগ বিলম্বিত। বাংলা ভাষায় ক্লাস টুর বাচ্চা বোঝে। এবার আসো কেমনে বের করবো। বলা হয়েছে এখানে, মন দিয়ে খেয়াল করো, পাঁচ ভাগের দুই ভাগ অবলোপন করতে হয়, অবলোপন মানে খরচ। বিজ্ঞাপন পঁচিশ হাজার, তার মানে পঁচিশ হাজার টাকা ভাগ হচ্ছে পাঁচ। মন দিয়ে খেয়াল করবে কিন্তু, ঠিক আছে? ওকে, খুব ইন্টারেস্টিং কিন্তু এই ম্যাথটা। তাহলে পঁচিশ হাজার ভাগ পাঁচ, এক ভাগে কত শিক্ষার্থীরা? পাঁচ হাজার। আমার এখানে লাগবে দুই ভাগ অবলোপন, তার মানে আমার কি লাগবে পরীক্ষায়? বিলম্বিত বিজ্ঞাপন চেয়েছে, তার মানে আমার পাঁচের দুই যদি অবলোপন হয় তাহলে বাকি থাকে পাঁচের তিন, মোট পাঁচের মধ্যে দুই অবলোপন, তাহলে দুই চলে গেলে বাকি থাকে তিন, তিন আর দুই পাঁচ, তাহলে ওই তিন ভাগ বিলম্বিত। তাহলে আমার বিলম্বিত টুক চাইছে, তাহলে এক ভাগে পাঁচ হাজার, তিন ভাগে তিন পাঁচা পনেরো হাজার। যদি পরীক্ষায় চাইতো ভাইয়া অবলোপন কত, তাহলে এক ভাগে পাঁচ হাজার, অবলোপন কত? এই দুই ভাগ, তাহলে গুণ দুই। চেয়েছে বিলম্বিত, দুই ভাগ অবলোপন, পাঁচের দুই, বাকি থাকে তিন, ওই তিন হচ্ছে বিলম্বিত, তিন হচ্ছে বিলম্বিত, তাহলে পাঁচ হাজার গুণ তিন, এটা হচ্ছে বিলম্বিত। পরীক্ষাতে বলতে পারতো বিলম্বিত না বলে বলতে পারতো আর্থিক অবস্থার বিরুদ্ধে কত যাবে। মনে রাখবা আর্থিক অবস্থার বিরুদ্ধে যা যাবে সেটা বিলম্বিত। বলতে পারতো সম্পত্তির পাশে কত যাবে, তাহলে আর্থিক অবস্থার বিবরণী বা সম্পত্তি একই কথা, সেটা হচ্ছে বিলম্বিত। তুই পরীক্ষাতে কখনোই হান্ড্রেড পার্সেন্ট বলতেই পারে যে বিলম্বিত না বলে বলে আলিক আর্থিক অবস্থার বিরুদ্ধে কত যাবে, অ্যান্সারও একই। অবলোপন না বলে বলতে পারে ভাইয়া এখানে তোমার বিশদ বিবরণীতে কত যাবে, অ্যান্সার একই। আসো আরেকটু ডিফিকাল্ট জিনিস দেখি।
বিজ্ঞাপন নিয়ে বলা হলো বিজ্ঞাপন আছে তোমার বিশ হাজার, আর বললো বিনামূল্যে পণ্য বিতরণ, তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ দশ হাজার, তাহলে মোট বিজ্ঞাপনের মোট বিজ্ঞাপনের পাঁচ ভাগের কি ভাইয়া তিন ভাগ বিলম্বিত, পাঁচ ভাগের তিন ভাগ বিলম্বিত হলে বিলম্বিত হলে বিশদ আয় বিবরণীতে কত যাবে, বিশদ আয় বিবরণীতে কত যাবে, ঠিক আছে ভাইয়া? ওকে আসো, তাহলে টোটাল বিজ্ঞাপন বিশ হাজার, এখানে আরো বিনামূল্যে দশ, তাহলে বিনামূল্যে বিতরণ মানে কি, এটাও একটা বিজ্ঞাপন। তাহলে মোট বিজ্ঞাপনের পাঁচের তিন, তাহলে দেখো তো মোট বিজ্ঞাপন বিশ হাজার তিরিশ হাজার, তাহলে এটার পাঁচের তিন বিলম্বিত, অ্যান্সার বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণী মানে কি আমার অবলোপন চাইছে, বিশদ আয় বিবরণীতে যায় ব্যয় মানে অবলোপন চাইছে, তাহলে পাঁচের তিন যদি হয় বিলম্বিত, তাহলে ভাইয়া পাঁচের দুই কি, তিন ভাগ বিলম্বিত হলে দুই ভাগ অবলোপন। I repeat, তিন ভাগ বিলম্বিত হলে বাকি দুই ভাগ অবলোপন। তাহলে পাঁচ দিয়ে ভাগ দাও, তাহলে ভাগ হচ্ছে পাঁচ, এক ভাগে ছয় হাজার। তাহলে এবার পরীক্ষাতে বিশদ আয় বিবরণী অবলোপন, তাহলে পাঁচের তিন ভাগ বিলম্বিত হলে শিশু বাচ্চাও জানে বাকি দুই ভাগ কি অবলোপন, ছয় হাজার ভাগ দুই বারো হাজার টাকা অবলোপন। যদি বিলম্বিত অ্যান্সারে চাইতো ছয় হাজার ভাগ তিন, তিনশো আট হাজার টাকা কি বিলম্বিত। ক্লিয়ার ভাইয়া? এই পাঁচের তিন না বলে বলবে তোমার এখানে চল্লিশ পার্সেন্ট বিলম্বিত, তাহলে বাকি এখানে কত হতো ষাট পার্সেন্ট। ক্লিয়ার ভাইয়া? তাহলে এক কথায় একশোর মধ্যে চল্লিশ হয়েছে, বাকি ষাট হয়েছে। ক্লিয়ার? একটা অংশ বিলম্বিত, একটা অবলোপন। তাহলে ভাইয়া নতুন বিজ্ঞাপন দিয়ে থাকতে পারে, আশা করি তুমি বুঝছো। তো এটা ছাড়া বিজ্ঞাপনের ঝামেলা নেই। আমি আবার বলছি, ডাইরেক্ট প্রশ্ন আসবে বিলম্বিত দিয়ে, অথবা বলবে সম্পদের পরিমাণ কত যাবে, অথবা বলবে আর্থিক অবস্থার বিবরণীতে কত যাবে, আবার ডাইরেক্ট অবলোপন বলবে, অথবা বলবে বিশদ বিবরণীতে কত যাবে বা আয় ব্যয় বিবরণীতে কত যাবে, এরকম প্রশ্ন হবে। তাহলে বিজ্ঞাপন থেকে এই থেকে আশা করি আর কোনো প্রশ্ন হয় না। তাহলে বিজ্ঞাপনের প্রশ্ন দুইটাই, অবলোপন আর বিলম্বিত, এখান থেকে প্রশ্ন আসবে ম্যাথমেটিক্যাল টার্ম। I hope তুমি ভাইয়া শিখে গেছো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা ইনশাল্লাহ। I hope তুমি এখান থেকে যে কোনো ম্যাথ আসলে তুমি পারবা। সো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। বিজ্ঞাপন রিলেটেড ঝামেলা একেবারেই ক্লিয়ার করে দিলাম। আবারও বলতেছি, একটা অংশ বিলম্বিত, একটা অংশ অবলোপন। বিলম্বিত যাবে অলিক সম্পদ বা আর্থিক অবস্থা বিবরণীতে, অবলোপন যাবে বিশদ বিবরণীতে বা ব্যয়ের ক্ষেত্রে। পরীক্ষার হলে যদি বলে তিন ভাগের এক ভাগ কি বিলম্বিত, বাকি চার ভাগ অটোমেটিক অবলোপন। পরীক্ষাতে বলে চার ভাগের দুই ভাগ হচ্ছে, তিন ভাগ হচ্ছে অবলোপন, বাকি এক ভাগ হান্ড্রেড পার্সেন্ট বিলম্বিত। বুঝতে পারছো কি বলছি? আর বিজ্ঞাপনের ক্ষেত্রে নতুন বিজ্ঞাপন থাকলে এটা যোগ করে একবারে ক্যালকুলেশন করতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সুস্থ থেকো, ভালো থেকো, বাবা মায়ের খেয়াল রেখো। Accounting Lovers পেজের সাথে যুক্ত হও, Accounting Lovers ওয়েবসাইটে ভিজিট করে বই বা কোনো কোর্স অর্ডার করে ফেলো। টাটা।